প্রতিদিনের মতো আজকে সকালবেলাও ঘুম থেকে উঠে দেখি ঝমঝমিয়া বৃষ্টি। তো আর দেরি না করে লেগে গেলাম কাজে। যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখান থেকে দেখছো সকলেই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আসামের ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। তো আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল ছয়টা। তার মধ্যে আবার আজকে ওই যে পুজোর বাজার করতে যাওয়ার কথা, কারণ বাবলির তো এই কয়দিন বন্ধই নেই, মানে প্রতিদিনই তোমার পরীক্ষা চলছে, একবারে ওই ষষ্ঠী পুজোর দিনই শেষ। তো পরের দিন থেকে তো সপ্তমী পুজো, তাহলে আর কবে বাজার করব। তো ওই জন্য ভাবছি আজকে যেহেতু রবিবার, স্কুলও বন্ধ, তাহলে আজকেই যাই বাজার করতে। তো দেখো ঘুম থেকে উঠেই তো দেখি ধামাক্কা বৃষ্টি। তো দেরি না করে আমি কিন্তু আমার কাজে লেগে গেলাম। তো কাল দেখি কাজ করতে করতে যদি একটুখানি কমে, তো কমলে কমুক, না কমলে হয়তো এর মধ্যেই যেতে হবে, তো এই আর কি। আর এই দেখো অতিমাত্রার বৃষ্টির জন্য আমাদের উঠোনে কিন্তু ভালোই জল জমা হয়ে গেছে। ওই জন্যে আমি উপর উপর দিয়েই মানে যেগুলো ওই নোংরাগুলো সেগুলো ঝাঁটা দিয়ে নিয়ে যাচ্ছি, কেননা এখন তো আর জল কাচার মতন অবস্থা নেই। তো ওই দেখো উপর উপর থেকেই নিয়ে গেলাম। অবশ্য আমাদের উঠোনে কিন্তু সেরকম জল বাজে না, মানে আমাদের বাড়ির পিছনেই একটা ওই যে খাল আছে, তো ওই সমস্ত জলগুলো না ওই খালেই চলে যায়। ওই জন্য আমাদের বাড়িটা সবসময় কিন্তু শুকনোই থাকে। আর যেই জায়গাটাতে একটু একটু নিচেও সেই জায়গাতে অল্পখানি জল বাজে, সেটা ওই যে কেচে দিলেই চলে যায়। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু উঠোন ঝাড় দেওয়া হয়েই গেল। আর এখন পর্যন্ত কিন্তু বাড়ির কেউই ওঠেনি, কারণ যেই দিনই বৃষ্টি পড়ে সেই দিনই কিন্তু আমাদের বাড়ির সকলেই একটু দেরি করে ওঠে। আমিও উঠি, তবে আজকে একটা জায়গায় যাওয়ার কথা, ওই জন্য কিন্তু একটু তাড়াতাড়ি উঠেছি। তো যাই হোক, এদিকে যে উঠোনটা ঝাড় দেওয়ার পরে ওই বাসির দুয়ারটাও মুছে নিলাম, কারণ কালকে রাত্রে গাড়িটা না বাইরে রেখেছিল। বাইরে রাখার জন্য ওই গাড়ির চাকাটায় অনেক নোংরা ছিল, মানে বেশি নোংরা থাকার কারণে ঘরে আর তুলে নি। তবে বারান্দাটা না একদমই যাতা অবস্থা। তো একবারে বারান্দাটা মুছে নিলাম, সাথে ওই যে বাসির দুয়ারটাও। তো দুয়ারটাও মুছে নেওয়ার পরে চলে এসেছি কলে পাড়ে। এখন তো আর ছাতায় কাজ দেবে না, যেহেতু এখন বাইরেরই কাজ। তো দেখো ওই যে বাজার করতে করতে অনেক কয়টাই ব্যাগ জমা হয়ে গেছে। আর এই বৃষ্টির দিনে ব্যাগগুলো বাইরে নিয়ে যাওয়াতে ওই কতগুলো ব্যাগের না সাইডে সাইডে কাদাও লেগে গেছে।
তো ওই কী করলাম, সমস্ত ব্যাগগুলো নিয়ে কলে পরে চলে এসেছি। তো এগুলো ভালো করে একটু সোবা দিয়ে কষলে কষলে ধুয়ে দিচ্ছি যাতে ময়লাগুলো উঠে যায়, কারণ সামনেই পুজো আসছে। আর আমাদের বাড়িতে না পুজোর মধ্যে ওই নিরামিষই খাওয়া দাওয়া করা হয়। আর এই ব্যাগের ভিতরে কতদিন মাছ টাছও আনা হয়, তো সবসময় তো আর ধুয়ে দেই না, তো দেই কতদিন হয়তো দেওয়া হয় না, তো ওই আর কি, ওই জন্য সমস্ত ব্যাগগুলো কিন্তু এক এক করে ধুয়ে দিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা এই পর্যন্ত কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তোমাদের কমেন্টগুলো পড়তে না। আর এদিকে দেখো বাইরের কাজগুলো করে নেওয়ার পর আমি কিন্তু স্নান করেও চলে এসেছি। তো স্নান টান করে মেয়েকে একটু ম্যাগি বানিয়ে দিলাম, আর আমিও একটু চা খেয়ে নিয়ে রেডি হয়ে গেলাম, কারণ আবার বিকালবেলা রিটার্ন হতে হবে, কারণ বাবলির আবার কালকে দুটো পরীক্ষা। তো ওই জন্যে একটু সকাল সকালই বের হচ্ছি, কারণ বাজারে গেলে কিন্তু একটু না একটু দেরি হয়। আর তার মধ্যে যেই জায়গাতে বাজার করতে যাচ্ছি সেটা না আমাদের বাড়ি থেকে এক ঘন্টা দূরে, মানে আমার বাবার বাড়ির সামনেই। মানে আমার বাবার বাড়ির তুলনায় না আমার শ্বশুর বাড়িটা অনেকটাই গ্রামে। আমার বাবার বাড়ি টাউনে পড়ে, তো ওই টাউনে যাচ্ছি বাজার করতে। তো দেখো মেয়ে আমার খুব খুশি, মানে গাউন মানে একবারে ঘোরাঘুরি করছে। আর যে কোনো জায়গায় বলো ওকে যদি একটু রেডি করে দেই ও কিন্তু ভীষণই খুশি হয়। আর দেখো মার জন্য একটা শাড়ি নিয়েছিলাম, সেই শাড়িটাও নিয়ে নিলাম যে মাকে দিয়ে দেবো। তো এই দেখো বাড়িতেও চলে এসেছি। বাড়িতে এসে দেখি মার প্রায় রেডি রেডি ভাব। তো দেখো ওই যে মাকে নিয়ে বেরিয়ে পড়লাম বাজার করতে। তো ওই যে রাস্তায় টোটো দাঁড় করলাম, দাঁড় করে যখন বাজারে যাব। আর আজকে বাজারে গিয়ে না আর একজনের সাথে দেখা, মানে আমার পিসতুতো বোনের সাথে। তো ভালোই হলো, একসঙ্গে বাজার করতে পারবো। তো দেখো এই সেই আগে বাবলির ড্রেস খুঁজছি। তো দেখো এই ড্রেসটা দেখে না খুবই পছন্দ হলো। তো এই ড্রেসটা বের করতে বললাম, কপালটাই এত খারাপ, এই কালারের একটা ড্রেসও নেই, অন্য ডিজাইনের আছে, তো এটা দেখিয়ে দিল, কিন্তু এটা না অতটা ভালো লাগলো না, বিশেষ করে কালারটা। তো এই কালারটা আমার একদমই পছন্দ না, ওই যে শিউলি শিউলি কালার। তো যাই হোক, তো ভাবলাম দেখি কয়েকটা দোকান যদি পাই তো নেব, না পেলে এটাই নিয়ে যাব, কারণ ড্রেসগুলো না ভীষণই সুন্দর দেখতে। এমনিতেই তো রবিবারে বাজারঘাট বন্ধই থাকে, তবে দুই একটা দোকানও কিন্তু খোলা থাকে। কিন্তু আজকে রবিবার কিন্তু পুজোর বাজারের জন্য এতটাই ভিড়, কি শপিং মল বলো কি বাইরে খোলা বাজার, সবটাই যেন একই অবস্থা, মানে পা ফালানোর মতো জায়গা নেই। তো দেখো কতটা ভিড়। আর জানো তো ওই ফার্স্ট চান্সে ড্রেসটার পছন্দ হয়নি না, এখন আর কোনো ড্রেসই আর পছন্দ হচ্ছে না।
তো এই যে সব কিছু ঘুরে ঘাড়ে দেখার পর কিন্তু লাস্টে আমরা ওই দোকান থেকে কিন্তু ড্রেস নিয়েছি, কিন্তু অন্য ড্রেস, সেটা ওই যে ভিডিও করা হয়নি, তো বাড়িতে গিয়ে অবশ্যই দেখাবো কিন্তু। আর এখানের প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর, তবে বেশি সিম্পল সিম্পল লাগে, একটু অল্প ডিজাইন করা থাকলে তাহলে কিন্তু বেশি ভালো লাগতো। তো ওই মার্কেট থেকে বের হওয়ার পর দেখি একটা ফুচকার দোকান। অনেক দিনই হলো ফুচকা খাই না, তো ফুচকা দেখে জিভে জল আর আটকাতে পারছি না। তো দেখো চলে এসেছি ফুচকা খেতে। ফুচকাগুলো না একদমই লাল লাল আর ফুলকো ফুলকো, কিন্তু খেতে না অতটা স্বাদ ছিল না। ওই বৃষ্টির দিন যে একটু সেঁতসেঁতে ভাব ছিল, মানে মরমরা টাইপের, ওই জন্য কিন্তু অতটা ভালো লাগেনি। তো দেখো তারপরে কিন্তু আর একটা শপিং মলে এসেছি। তো এখানেও বেশ ভালো মানে জামা কাপড়। তো এখান থেকে ওই যে বাবার জন্য কিছু পছন্দ করে নেব, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য একটা পাঞ্জাবি খুঁজছি। তোমাদের দাদা ভাই তো এমনি কয়েকটা পাঞ্জাবি ছিল, তবে একটা ইউনিক ধরনের পাঞ্জাবির দরকার, মানে আমি দিব গিফট, মানে আমার নিজের পয়সা দিয়ে, তো ওই জন্যই একটু স্পেশাল দেখেই খুঁজে নিচ্ছি। আর দেখো এদিকে বাজার করতে করতে না হঠাৎ আমার জুতোটা ছিঁড়ে গেল। ছিঁড়ে যাওয়ার জন্যে পরে আরেকটা জুতো কিনে তারপরে পরলাম, জানো তো এরকম একটা ঘটনা ঘটে গেল। তো দেখো এদিকে মা আর আমি আলোচনা করছি কে কি দেবে। এদিকে মাও আবার তোমাদের দাদা ভাইয়ের জন্য ওই কাপড় চোপড় কেনাকাটা করছে, হাজার হলেও একটাই জামাই। আর তোমরা তো জানোই, আর আমার বাবার বাড়িটাও দেখেছো, আমার বাবার বাড়িটাও কিন্তু ওই সেরকম কোনো অবস্থাশালী না, ওই মধ্যবিত্ত পরিবারের মানুষ। তো এতবার করে না করা সত্ত্বেও মা কিন্তু তোমাদের দাদা ভাইয়ের জন্য একটা লং প্যান্ট কিনে নিয়েছে। আর এই দেখো, এই যে জুতোটা, এই জুতোটাই কিনে নিয়েছি। জানো তো বাজার করতে করতে হঠাৎ করে আমার জুতোটা ছিঁড়ে গেল বলে এই যে একটা জুতো কিনে নিলাম। তবে আগে না অনেকই হিল জুতো পরতাম, এখন না আর পরতেই পারি না, ওই জন্যই নিচু দেখেই একটা জুতো কিনে নিয়েছি। তারপরে দেখো ওই বাজার করতে করতে সবারই খিদে পেয়ে গেছে, তো আমরা সবাই মিলে পরোটা খেতে বসে গেছি।
তো বন্ধুরা, বাজার টাজার করে নিয়ে আসার পর বাড়িতে আর একটুও দেরি করিনি, কারণ বাজার করে আসতে আসতে ওই চারটে বেজে গেছিলো। তো বাড়িতে গিয়ে ওই বাড়ির যে আরও আমার জামা কাপড়গুলো ছিল সেগুলো নিয়ে কিন্তু আমি আমার শ্বশুরবাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। তো আস্তে আস্তে তোমার এক ঘন্টায় লেগে গেছে। তো আসার পরে আবারও সেই রান্না বাড়া। তো তোমাদের দাদাভাই তো দুপুরে রান্না করেনি, বাড়িতে খায়ও নি, তো হোটেলে খেয়েছিল। তো ওই জন্য বাড়িতে এসে তাড়াতাড়ি রান্না করলাম। তো এখন বেশি কিছু রান্না করিনি, শুধুমাত্র ওই যে ডিমের ঝোলই করেছিলাম, তো ওই আর কি। তো তাহলে আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরেকটা ব্লগ নিয়ে।